উচ্চ বেতনে চাকরির আশ্বাস দিয়ে সৌদি আরবে নিয়ে নির্যাতনের অভিযোগ পুরনো। এবারেই এই ঘটনায় দুই প্রবাসী সহ ছয় জনের বিরুদ্ধে আলাদা আলাদা দুটি মামলা হয়েছে। মঙ্গলবার পাচারের শিকার দুই ব্যক্তি বরিশাল মানব পাচার ট্রাইব্যুনালে মামলার আবেদন করলে বিচারক একটি এজাহার হিসেবে এবং অপরটি তদন্ত করে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেন। একটি মামলার বাদী বরিশালের গৌরনদী উপজেলার মনির তালুকদার এবং অপরটির বাদী বাবুগঞ্জ উপজেলার দেহেরগতি গ্রামের বাসিন্দা মোহাম্মদ ইব্রাহিম। মনির তালুকদারের মামলায় আসামিরা হলেন সৌদি প্রবাসী মনির ফকির, তার স্ত্রী শম্পা বেগম, বাবা তোরাই ফকির ও মা জাহানারা বেগম। ইব্রাহিমের মামলার আসামি সৌদি প্রবাসী সাইফুল ইসলাম ও তার স্ত্রী নুপুর বেগম। মামলার বরাতে বেঞ্চ সহকারী তুহিন মোল্লা বলেন, প্রবাসী মনির ও সাইফুল সৌদি আরবে ভালো বেতনে চাকরির প্রলোভন দেখান। এতে সাড়া দিয়ে মনির ফকির তিন লাখ ও ইব্রাহিম সাড়ে চার লাখ টাকা দেন তাদের। ইব্রাহিম দুই হাজার বাইশ সালের সাত জুন সৌদি আরবে গেলে তাকে মরুভূমিতে শাকসবজির ক্ষেতে চাকরি দেওয়া হয়। চাকরি করতে না চাইলে তাকে নির্যাতন করা হয়। পরে দুই হাজার চব্বিশ সালের আঠারো নভেম্বর তিনি দেশে ফিরে আসেন। আর মনির তালুকদার সৌদি আরবে যাওয়ার পর তাকে একটি ঘরে আটকে রেখে পাঁচ লাখ টাকা দাবি করা হয়। প্রস্তাবে অস্বীকৃতি জানালে নির্যাতনের শিকার হন তিনি।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।